আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সবাইকে স্বাগতম মালয়েশিয়া প্রবাসী সংবাদে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলাপ করব, আজকে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী প্রবাসীদের নিয়ে যে কথাগুলো বলেছেন সে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই বিষয়গুলো সকল প্রবাসী জানতে পারে, শুনতে পারে। অনুরোধ থাকবে আপনাদের কাছে। তো তো প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী প্রবাসীদের নিয়ে কথা বলেছেন। টোটাল এই পর্যন্ত মালয়েশিয়ায় এই পর্যন্ত একত্রিশে অগস্ট পর্যন্ত যে অপরাসি দিয়েছেন সেই বিষয়ে তিনি কথা বলেছেন এবং বর্তমানে তিনি বলেছেন আগামী এই মাস থেকে আবার শুরু হবে অপরাসি। সো একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা কতজন কত জায়গায় অপরাসি দিয়েছে এবং কতজন এ পর্যন্ত অ্যারেস্ট হয়েছে সে বিষয়টা তথ্য দিয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে টোটাল I mean একত্রিশে অগস্ট পর্যন্ত টোটাল তারা অপরাসি দিয়েছে তেইশ হাজার অষ্টআশি জায়গায়, মানে পুরো মালয়েশিয়ার ভিতরে তেইশ হাজার প্লেস, যেগুলা ফ্যাক্টরি বলেন, রাস্তাঘাট বলেন, কনস্ট্রাকশন প্রজেক্ট বলেন, টোটাল তেইশ হাজার অষ্টআশি জায়গায় এরিয়াতে তারা অপরাসি দিয়েছেন। তার মধ্যে টোটাল তারা অ্যারেস্ট করেছেন এগারো হাজার বারো জন, এগারো হাজার বারো জন তারা টোটাল অ্যারেস্ট করেছেন। তার মধ্যে ডেপোতে আছে প্রায় নয় হাজার আটশো আটচল্লিশ জন ডেপোতে এখনো বন্দি বন্দি অবস্থায় আছে। তাদের অনেকেরই অনেক ধরনের কেস আছে, অনেকেরই ভিসা সংক্রান্ত আছে বা অন্য অন্য ব্ল্যাক লিস্টের বিষয় আছে। তাদের এগুলো বিবেচনা করে তারা জরিমানা করবে বা জেল দিবে। দেওয়ার পরে এগুলো কমপ্লিট হওয়ার পরে তাদেরকে নিজ দেশে প্রেরণ করবেন।
আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। আরেকটা বিষয় বলেছেন, বর্তমানে যে চলমান রেক্লেবেসি প্রোগ্রাম পুলাং নেগারা আর হচ্ছে রেক্লেবেসি প্রোগ্রাম মালয়েশিয়াতে বৈধতা দেওয়ার যে প্রোগ্রামটা আছে সে বিষয়ে তারা তিনি বলেছেন টোটাল এই পর্যন্ত তিন লাখ তিন লাখ এক এক হাজার তেরো জন এ পর্যন্ত এ পর্যন্ত ইয়ে ডাক্তার করেছে, মানে রেজিস্ট্রেশন করেছে টোটাল, ঠিক আছে, তিন লাখের উপরে তারা রেজিস্ট্রেশন করেছে। বাং যারা মালয়েশিয়া থেকে পুলাঙ্ক নেগারা যারা মালয়েশিয়া থেকে চলে গিয়েছেন টোটাল এ পর্যন্ত অ্যাপ্লাই করেছেন এক লাখ বাইশ হাজার দুইশো সত্তর জন, তার মধ্যে এক লাখ সাত হাজার অষ্টআশি জন চলে গিয়েছে বা বাংলাদেশে বা অন্যান্য দেশে। তার মধ্যে আমাদের আমাদের বাংলাদেশেই আছে টোটাল ছিয়ানব্বই হাজার আটশো অষ্টআশি জন গত একত্রিশ তারিখ পর্যন্ত। এই দুই দিনে তো আরও গিয়েছে অনেকেই। সো আপনাদের আরেকটা বিষয় আমি আপনাদের কাছে ক্লিয়ার করব, বর্তমানে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন অপরাসি যে ইমিগ্রেশন যে অপরাসি আছে সেটা চলমান আছে, প্রতিদিনই চলবে, অপরাসি অভিযান চলবে। আপনারা যে যেখানে এখনো অবৈধ অভিবাসী আছেন, যাদের ডকুমেন্টস নেই, আপনারা যে যেখানেই আছেন সাবধানে থাকবেন। তবে আমি আপনাদেরকে বলবো, আপনারা দয়া করে এখনো সময় আছে, যত তাড়াতাড়ি পারেন আপনারা রিক্লেভেসির আন্ডারে রেজিস্ট্রেশন করে নেন আপনাদের পছন্দ মতো যে কোনো একটা কোম্পানিতে। কারণ আবার যদি ধরা পড়েন মিনিমাম ছয় মাস জেল জেল খাটতে হবে, তার সাথে সাথে পাঁচ হাজার রিঙ্গিত জরিমানা করবে। সো আমি আবার যারা মালয়েশিয়াতে থাকতে ইচ্ছুক, যারা চলে যাবেন আপনারা চলে যেতে পারবেন। ওনারা এখন পর্যন্ত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তাদের ডেট এখনও ফিক্স আছে, এখনও বাড়ানোর কোনো বিষয় আলাপ করেনি। শুধু বলেছে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত তারা এটা চলমান রাখবে, থাকবে। এর মধ্যে যারা চলে যাবে চলে যাবে, আর যারা থাকবে এখানে তাদের কাছে অনুরোধ করেছে যেন রিক্লেবেসির আন্ডারে রেজিস্ট্রেশনটা করে নেয়। আরেকটা যে বিষয় আপনারা জানেন যে বর্তমানে যে অপারেসিগুলো চলছে সে অপারেসিগুলোতে যখন রিক্লেমেশনের আন্ডারে যারা রেজিস্ট্রেশন করেছে তাদের এই ডকুমেন্টসগুলো দেখানোর পরে আর তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে না, শুধুমাত্র তাদেরকেই ধরে নিয়ে যাচ্ছে তা যাদের কাছে কোনো ধরনের কোনো ডকুমেন্টস নেই। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। গতকালকে আমি যে ভিডিও গতকালকে আমি যে নিউজটা করেছি সেই নিউজে অনেকে আমাকে কমেন্ট করেছেন, তার মধ্যে আমি দুই দুই তিনটা গুরুত্বপূর্ণ যেগুলা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমাকে এখানে কমেন্ট করেছেন মালয়েশিয়া লকডাউনের বিষয়, একজনে জিজ্ঞেস করেছেন জামাল হোসেন ভাই, মালয়েশিয়া লকডাউনে কোনো তারা কি বৃদ্ধি করেছে না শিথিল করে দিয়েছে? মালয়েশিয়া বর্তমান লকডাউন শিথিল করে দিয়েছে। এখন অনেকগুলা ফ্যাক্টরি খুলে দিয়েছে, অনেক দোকানপাট খুলে দিয়েছে, শপিং কমপ্লেক্স খুলে দিয়েছে, সব জায়গায় খোলা খুলে দিয়েছে। বাট একটা কন্ডিশন, কন্ডিশনটা হচ্ছে যারা দুইটা ডোজ ভ্যাকসিন নিয়েছেন, নেওয়ার চোদ্দ দিন পরে আপনারা যে আপনাদের যে কর্মস্থান স্থল আছে ওই কর্মস্থলে আপনারা ফিরে যেতে পারবেন, আপনারা কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা শপিং কমপ্লেক্সে যেতে পারবেন, আপনারা রেস্টুরেন্টে বসে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। সো আপনারা যা এই লকডাউন বর্তমানে অলরেডি শিথিল করে দিয়েছে, লকডাউনের আর কোনো সমস্যা নেই। আরেকজন ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে যারা বাংলাদেশে যাচ্ছেন তারা যে ক্যাশ টাকা কি ইমিগ্রেশনে যে পাঁচশো রিঙ্গিত জরিমানা আছে সেটা কি দেওয়া যাবে কিনা? না ভাই, আমার আগের কিছু ভিডিও আপনি দেখলে হয়তো জানতে পারবেন, আমি ওখানে কনফার্ম বলে দিয়েছি। আপনারা যদি বাংলাদেশে যেতে চান সেই ক্ষেত্রে আপনারা যে পাঁচশো রিঙ্গিত জরিমানা, ওই পাঁচশো রিঙ্গিত জরিমানা আপনারা আপনার মে ব্যাংক কার্ড বা যে কোনো ব্যাংকের কার্ড কার্ডের মাধ্যমে বা ক্রেডিট কার্ড, ক্রেডিট কার্ডের অনেকেরই নাই, সো ব্যাংক কার্ড অনেকেরই আছে বা অনেকেরই নেই। তো যাদের নেই তারা টাচ এন্ড গো একটা সফটওয়্যার আছে, আপনাদের পাসপোর্টের পাসপোর্টের ছবি দিয়ে ভেরিফাইড করে, ভেরিফাইড, এটা খুবই গুরুত্বপূর্ণ, বা আমি সবার কাছে অনুরোধ করবো ভিডিওটা শেয়ার করার জন্য, কারণ এটা অনেকেই এই বিপদে পড়েছে। যেমন আমি আমার ব্যক্তিগতভাবে আমি গতকালকে একজনের এই প্রবলেমটা সলভ করে দিয়েছি। যেমন টাচ এন্ড গোর মধ্যে সে সফটওয়্যার ডাউনলোড করেছে নর্মালভাবে, করার পরে ভেরিফিকেশন করেনি, সে কি করেছে দুইশো রিঙ্গিত টপ আপ করে ফেলছে। দুইশো রিঙ্গিত টপ আপ করতে পারে, তারপরে আবার তিনশো রিঙ্গিত যখন কিনেছে টপ আপ করার জন্য, আর এটা আপলোড হচ্ছে না, কারণ তার ম্যাক্সিমাম দিয়ে দিয়েছে দুইশো রিঙ্গিত। কারণ হচ্ছে সে ভেরিফাইড করেনি। ভেরিফাইডটা করতে হয় তার অরিজিনাল পাসপোর্ট এবং নিজের ছবি দিয়ে, এভাবে সেলফি ছবি উঠাইয়ে তারপরে এটা যখন ভেরিফাইড হবে তারপরে পাসপোর্টের কপি পুরোপুরি ক্লিয়ার থাকতে হবে, যাতে যাতে পাসপোর্টের কপিটা বা অরিজিনাল যে পাসপোর্ট আছে ওই পাসপোর্টের ছবি উঠাইয়া তারপরে ভেরিফাইড করতে হয়। ভেরিফাইড করার পরে আপনি আপনি এক হাজার টাকা পর্যন্ত, এক হাজার রিঙ্গিত পর্যন্ত আপনি টপ আপ করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। আমার মনে হয় এই বিষয়টা অনেকেই জানেন না, কারণ অনেকেই আমার মনে হয় এভাবে অনেক টাকা মাইর খেয়েছেন। আর অনেকে আরেকজন লিখেছেন টাচ এন্ড গো যে কার্ডটা ওটা দিয়ে কি করা যাবে কিনা।
টাচ অ্যান্ড গো কার্ড দিয়ে হবে না, কারণ ওখানে ওরা যে মেশিনটা ইউজ করে সেই মেশিনটাতে টাচ অ্যান্ড গোর কার্ড দিয়ে আপনি পাঁচশো রিঙ্গিত ওটার ভিতরে টপ আপ করার পরে আপনি যেতে পারবেন না, পরে আপনি বিপদে পড়বেন, কারণ অলরেডি এরকম অনেকে পড়ে গিয়েছে প্রবলেমে। সো আপনাদেরকে বলবো আপনারা ওই সফটওয়্যারটা ডাউনলোড করে, টাচ অ্যান্ড গোর সফটওয়্যারটা ডাউনলোড করে তারপরে আপনারা এই পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে যেতে পারবেন। তবে সেটার কিভাবে করবেন সফটওয়্যারটা ডাউনলোড সেটা আমি আপনাদেরকে বলে দিয়েছি। আপনারা ভেরিফাইড করে তারপরে গিয়ে পাঁচ টাকা ঢুকাবেন। ভেরিফাইড করার আগে দয়া করে কেউ এক টাকাও ঢুকাবেন না, কারণ যখনই আপনি এই টাকাটা ঢুকাবেন আর এই টাকাটা আপনি বের করতে পারবেন না, এটা আপনার হয়তো কোনো কিছু কিনে এই টাকাটা পরিশোধ করতে হবে, আদারওয়াইজ আপনার টাকাটা মাইর যাবে। সো আমার মনে হয় আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন আমি আপনাদেরকে কি বুঝাতে চাচ্ছি। আরেকটা বিষয় আমি আপনাদের সাথে ক্লিয়ার করব। আপনারা জানেন কিছুদিন আগে যে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে সেকেন্ড হোম ভিসা যে খুলে দিয়েছে, সেই বিষয়ে আজকে যেটা স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, সেকেন্ড হোম ভিসা অলরেডি খোলা আছে, যারা অ্যাপ্লাই করতে চায় তারা তাদের যে নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুন মেনে যদি কেউ অ্যাপ্লাই করতে পারে তাহলে লিগেলভাবে তারা অ্যাপ্লাই করে সেকেন্ড হোম ভিসা অ্যাপ্লাই করতে পারবে। আর আরেকটা বিষয়, সেটা ইমিগ্রেশন কর্তৃপক্ষ থেকে যেটা আমি জেনেছি, যারা বাংলাদেশে বর্তমানে আটকা পড়েছেন, আসতে পারতেছেন না, অনেকেই অলরেডি ট্রাভেল পাসের জন্য অ্যাপ্লাই করেছেন, অ্যাপ্রুভ হয়েছে, বাট বর্তমানে অলরেডি এক্সপায়ার্ড হয়ে গেছে, তারা কিভাবে আসবেন? আপনারা বাংলাদেশে মালয়েশিয়ার যে এম্বাসি বর্তমানে বন্ধ, সেটা খোলার পরে আপনারা ওদের সাথে গিয়ে এই বিষয়টা আলাপ করবেন। তারা বলেছে এই বিষয়টা তারা দেখবে, কারণ অনেকেই লকডাউনের কারণবশত অ্যাপ্রুভ হওয়ার পরেও বাংলাদেশ থেকে আসতে পারেননি। আশা করি আপনারা যারা অলরেডি অ্যাপ্লাই করেছেন, অলরেডি অ্যাপ্রুভ হয়ে গেছে, তারা এম্বাসির সাথে যোগাযোগ করে আপনারা এটা করতে পারেন। আর যারা এখনো অ্যাপ্লাই করেননি, মালয়েশিয়া আসতে চাচ্ছেন, আপনারা আপনাদের কোম্পানির সাথে যোগাযোগ করে আপনাদের কোম্পানির সাথে যোগাযোগ করে আপনারা অ্যাপ্লাই করে নিন। খুবই তাড়াতাড়ি, হয়তোবা এই মাসের মধ্যেই তারা ঘোষণা দিয়ে দিবে। যতটুকু ইশা যতটুকু ওনারা ইশারা ইঙ্গিতে বুঝিয়েছে যে এই এই মাসের মধ্যেই তারা সবকিছু খুলে দেবে, যাতে সবাই আসতে পারে। কারণ তাদের বর্তমান ইকোনমির অনেক সমস্যা হচ্ছে, যার কারণে সবকিছু খুলে দিচ্ছে। এবং কি এমনও হতে পারে তারা নতুন আবার ওয়ার্কারও মালয়েশিয়াতে আনবে, কারণ তাদের অনেক ফ্যাক্টরি, অনেক কনস্ট্রাকশন প্রজেক্ট সাইট, অনেক এগ্রিকালচার সাইট বন্ধ হয়ে গেছে শুধু ওয়ার্কারের কারণবশত। কারণ বর্তমানে প্রচুর ফরেনার যারা আনডকুমেন্টারি আছে তারা চলে যাচ্ছে নিজ দেশে, যার কারণবশত এই সরকারে এখন নতুন করে ডিসিশন, যে নতুন সরকার এসেছে, নতুন সরকারে এখন নতুন করে ডিসিশন করবে যে কবে তারা স্টার্ট করবে অ্যাকচুয়ালি। সো আমার মনে হয় আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়া আজকে নতুন করে করোনাতে কয়জন আক্রান্ত হয়েছে এবং কোন কোন ডিস্ট্রিক্টে কতজন। আজকে নতুন করে মালয়েশিয়াতে করোনা আক্রান্ত হয়েছে আঠারো হাজার সাতশো বাষট্টি জন। তার মধ্যে কেড্ডা কেড্ডা পনেরোশো পঁচাশি জন, পার্লিস তেত্রিশ জন, পুলোপিনাং এক হাজার সাতশো বাষট্টি জন, পেরাক আটশো নিরানব্বই জন, সেলাঙ্গর তিন হাজার সাতশো এগারো জন, কুয়ালালামপুর পাঁচশো তেহত্তর জন, পুত্রাজায়া চৌত্রিশ জন, মালাক্কায় তিনশো নয় জন, জোহরবারু এক হাজার নয়শো তিরানব্বই জন, ক্লান্তান এক হাজার পাঁচশো চার জন, তেরেঙ্গানু পাঁচশো ছয় জন, নেগ্রি সিমিলান দুইশো একানব্বই জন, পাহাং সাতশো পনেরো জন, লাবুয়ান তিনজন, সাবা দুই হাজার চারশো তিরিশ জন, সারাওয়াক দুই হাজার চারশো চোদ্দ জন। টোটাল আজকে আক্রান্ত হয়েছে আঠারো হাজার সাতশো বাষট্টি জন। টোটাল এই পর্যন্ত মালয়েশিয়াতে আক্রান্ত হয়েছে সতেরো লাখ পঁয়ষট্টি হাজার ষোলো জন। বুঝতে পারছেন, আস্তে আস্তে কমতেছে, বাট মৃত্যুর সংখ্যা কিন্তু কন্টিনিউ চলছে। প্রতিদিনই আমরা কিন্তু হারাচ্ছি আমাদের প্রবাসী রেভিডেন্স যোদ্ধাদের, আমরা করোনায় আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। আমরা যেই যেখানেই আছি, আমরা সকলেই সকল প্রবাসীদের জন্য, সকল প্রবাসী ভাইদের জন্য আমরা দোয়া করব যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন সবাইকে এই মহামারীর থেকে উদ্ধার করে এবং কি যারা মারা গিয়েছেন এই করোনা আক্রান্ত হয়ে তাদের আল্লাহ বেহেশত নসিব করে, আমরা এই দোয়াটা করব। তো সুপ্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, কোনো কিছু জানতে চান, তাহলে আমাকে আপনারা কমেন্ট করতে পারেন। আমি আপনাদের কমেন্ট বক্সে আমি আপনাদেরকে উত্তর দেব। না হলে পরের দিন আমি আবার আমার সংবাদ, প্রবাসী যে সংবাদটা আমি প্রতিদিন সাতটা বাজে প্রচার করি, সেই সংবাদে আমি আপনাদেরকে উত্তর দিয়ে দেব। আশা করি আপনারা ক্লিয়ারলি আমার কথাগুলো বুঝতে পারছেন। শুধু আমি আমার প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব, যা এখনো সময় আছে, আপনারা যারা চলে যাবেন তারা খুব তাড়াতাড়ি চলে যান। আর যদি থাকার ইচ্ছা থাকে তাহলে আপনারা রিক্লেমেশনের আন্ডারে আপনারা রেজিস্ট্রেশন করেন। আর যারা চলে যাবেন, এই জন্যই আপনাদেরকে তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য বলতেছি, কারণ বর্তমানে আবার অপারেসি শুরু হবে। এই অপারেসিতে ধরেন ধরা পড়লে মিনিমাম ছয় মাসের জেল হবে, তারপরে আপনার জরিমানাও হবে, হতে পারে। সো বেটার আপনারা যদি চলে যাওয়ার ইচ্ছা থাকে আপনারা তাড়াতাড়ি চলে যাবেন। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। এখন থেকে আমি প্রতিদিন সন্ধ্যা সাতটায় লাইভে আমার সংবাদ প্রচার করব। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আমাকে পছন্দ করেন বা আমার সবসময় আমার সংবাদগুলো দেখেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা সবসময় শেয়ার করে অন্যদেরকে জানা শোনার সুযোগ করে দেবেন এবং সবসময় আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।